আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি জান্নাত ওড়না হাউজের পক্ষ থেকে। আপনাদের কাছে হলুদের মধ্যে কিছু কালেকশন দেখাবো। হলুদের তিনটা আইটেম হবে আমাদের কাছে। একটা হলো আপনার হলুদের মধ্যে আপনার সবুজ বর্ডার, এই সবুজ বর্ডারের মধ্যে দুইটা আইটেম আছে। একটা হলো আপনার এই যে ঝালট, আপনার আরেকটা হলো আপনার যে কুন্দন, একটা ঝালট একটা কুন্দন। আর এটা হলো আপনার হলুদের মধ্যে হলুদ পার, এটা হলো আপনার যে কুন্দন বল সহ একটা আইটেম। আর আরেকটা আইটেম হলো আপনার হলুদের মধ্যে হলুদ, এই যে ঝালর দেওয়া। আর হবে লেগে আপনার হলুদের সাথে আপনার ম্যাজেন্টা, একটা ঝালট আছে, আর একটা আপনার এই যে কুন্দন বল আছে। তো আপনার হলুদের মধ্যে আইটেম তিনটা, আপনাদের যার যেটা দরকার আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এই যে দেখেন আপনার ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, এগুলো হলো আপনার খুবই ভালো মানের ওড়না, একদম আনকমন ওড়না দেখেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।